অবশেষে আপ্রাণ চেষ্টা করার পর নিখোঁজ হওয়ার রায়ের খোঁজ মিলল। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। অনির্বাণ ভাবতে থাকে, রাই আমি তোমাকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়েছি, তুমি কোথায় রাই, আমাকে ধরা দিচ্ছ না। এই কথা বলা মাত্রই ঠিক রাস্তার সাইড দিয়ে লাগেজ ব্যাগ নিয়ে হাঁটতে থাকে রাই। তখনই অনির্বাণ পেছন দিক দিয়ে বলতে থাকে, হ্যাঁ ওটাই তো রাই, আমার তো মনে হচ্ছে ওটাই রাই। অনির্বাণ হাঁক দিতে থাকে। রাই কোনোভাবে সাড়া না দিয়েও অনির্বাণের হাঁক শোনার পর হাঁটতে থাকে। তখনই অনির্বাণ গাড়ি থেকে নেমে রায়ের হাতটা ধরে বলে, তুমি কি তখন থেকে আমি ডাকছি রাই, তুমি আমার কথা শুনতে পাচ্ছ না? তখনই অনির্বাণকে রাই বলতে থাকে, অনির্বাণ প্লিজ তুমি আমার হাতটা ছাড়ো, আমি চাই না রাস্তার মধ্যে কোনোভাবে কোনো সিনক্রেট হোক, তখন কিন্তু তুমিই বিপদে পড়ে যাবে। এই কথা বলা মাত্রই অনির্বাণ বলতে থাকে, কেন, আমি তো আমার স্ত্রীর হাত ধরেছি, কে কি বলবে? মানে রাই বলতে থাকে, কেন অনির্বাণ তুমি এভাবে আমাকে বিরক্ত করছো, আমি তো কিছুই বুঝতে পারছি না, তুমি কখন কিভাবে বিহেভ করো সেটাই আমি বুঝে উঠতে পারিনি। কি হয়েছে কি, তুমি আমাকে এইভাবে ডিস্টার্ব করছো? ও আচ্ছা, এখন বুঝতে পারছি, তুমি আমার কাছে এসেছো ডিভোর্স পেপারটার জন্য, তাই তো? কিন্তু আমি ডিভোর্স পেপারে সই করে দিয়েছি, ইতিমধ্যে তোমার কাছে পাঠিয়েও দিতাম, কিন্তু তা সত্ত্বেও তুমি যখন এখানে চলেই এসছো তাহলে ডিভোর্স পেপারটা নিয়েই তুমি চলে যাও। তখনই অনির্বাণ বলতে থাকে, না না রাই, তুমি একবার অন্তত আমাকে কথা বলার সুযোগ দাও, একবার অন্তত আমার কথাগুলো শোনো, তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার প্রতি আমি যে অন্যায় অবিচার করেছি সেই পাপের প্রায়শ্চিত্ত আমি করতে এসেছি। আর কখন থেকে সেই আমি তোমাকে পাগলের মতো খুঁজছি, আর তুমি কেন বাড়ি থেকে চলে এসছো? তুমি কোথায় যাবে, কোথায় তোমার যাওয়ার জায়গা আছে বলো তো? তখনই রাই বলতে থাকে, যেখানেই আমার দু চোখ যাবে সেখানেই আমি চলে যাব, তাতে তোমার কি? তোমার আস্পর্ধা তো কম নয়, কি তোমার হাতের খেলনার পুতুল? আমি কোনো রকম বিয়ে করতে চাই না বলে আমি যথেষ্ট ধৈর্য ধরেছি, তা সত্ত্বেও তুমি অতিরিক্ত আমাকে অতিষ্ঠ করে তোলো, আমার দেওয়ালে পিঠ ঠেকিয়ে দাও, তাহলে কিন্তু তুমি ভয়াবহ রূপ দেখতে পাবে, তারপর কিন্তু এইসবের জন্য তুমি আমাকে দায়ী করতে পারবে না। তখনই অনির্বাণ বলতে থাকে, রাই আমি বুঝতে পারছি তোমার উপরে কলঙ্কের দাগ লাগিয়ে আমি অনেক বড় ভুল করেছি, সেটা আমার অন্যায় হয়ে গেছে, সেই অন্যায়ের প্রায়শ্চিত্ত করার জন্যই তো আমি তোমার কাছে এসেছি রাই। তুমি কি একবারও আমার কথা শুনবে না? আমাকে কি আর একটা সুযোগ দেওয়া যায় না? আমি কি এতটাই খারাপ? তুমি যখন নীলুকে একের পর এক অপরাধ করার পরও ওকে ক্ষমা করে দিয়েছো, তা সত্ত্বেও তুমি আমাকে কেন ক্ষমা করতে পারবে না রাই? তখনই রাই বলতে থাকে, তুমি কিসের ক্ষমা চাও? তুমি এমনই একটা স্বামী যে কিনা বিবেক বোধ বিচার না করে তুমি বিবেকহীনের মতো ফুলশয্যার পরের দিনই আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছো। স্বামী এত বড় জঘন্য কাজটা করতে পারে, তার মুখে আর যাই হোক না কেন এই ক্ষমা শব্দটা কখনোই মানায় না। অনির্বাণ বলতে থাকে, রাই তোমার যা ইচ্ছে তুমি বলতে পারো, তোমার সব অভিযোগ আমি মাথা পেতে গ্রহণ করব। আমি শেষে একটাই কথা বলবো, তুমি সব কথা ভুলে আমার সঙ্গেই বাড়ি চলো। এই কথা শোনা মাত্রই রাই হাসতে থাকে আর বলতে থাকে, কোন বাড়ি, কোথাকার বাড়ি, আর তুমি কে? আমি তো তোমাকে চিনি না। সত্ত্বেও আমি কেন অপরিচিত একটা মানুষের সঙ্গে বাড়ি ফিরে যাব? আমার তো কেউ নেই। আর কোন জায়গা বাড়ির কথা তুমি বলছো বলো তো? আমার তো কোনো বাড়ি নেই। আমি এখন রাস্তায় থাকি, আর আমি মনে করি এই পৃথিবীতে আমি একাই, আমার আর কেউ নেই। যতদিন পর্যন্ত আমার বাবা ছিল তখন আমি ভাবতাম যে আমার একজন গার্ডিয়ান্স ছিল, আর এখন আমার বাবা নেই মানে আমার কেউ নেই। তাই আর যাই হয়ে যাক না কেন, তুমি এই শব্দটা বলে আমার কাছে ক্ষমা চেও না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। আর প্রত্যেকদিন আমি মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, তো প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। পুতুল ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ, ভালোবাসায়, রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর মেয়েরা তো সবাই টিউশন চলে গেছে, ছোট আমার সাইডে পড়তে বসে গেছে। আর কিরণ খুবই দুষ্টুমি, চুলটা বাঁধবেই না। আর এই গরমে যতই আমরা এখন বর্ষাকাল বর্ষাকাল বলি না কেন, গরম কিন্তু আমাদের আর ছেড়ে যায়নি, গরম থেকেই গেছে। তো ছেলের চুলটা না বেঁধে দিলে ছেলের খুবই কষ্ট হবে, সেটা তো বুঝতে পারছি। তাই ছেলেও কিন্তু চুলটা বাঁধতে চাইছে না। ছোট বাচ্চাদের এটাই কিন্তু একটা, মানে কি বলবো, প্রত্যেকেই এই চুল বাঁধার কথা বললেই কিন্তু কান্না করতে থাকে।
এখন তো কতটা বেলা হয়েছে বুঝতেই পারছো, কারণ সেন্টার থেকে মেয়ে খাবার নিয়ে চলে এসছে, ওর ভাইয়ের খাবার। তো ওরা এখন স্কুলে যাবে, ওরা সবাই স্কুলে যাবে, রেডি হচ্ছে। আর আমি বড় মেয়েও টিউশন থেকে চলে এসছে। আমি এখন ওর মানে দোকানে যাব, ওর বাবা ডেকে পাঠিয়েছে, মানে দোকানে মালগুলো বের করতে হবে বললাম তো, তো তাই দোকান থেকে চলে এসেছি।
বন্ধুরা, দোকানে যাব।
আর এসেই কিন্তু মানে গরুর দুধ দুইয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। মেয়েরাও খেয়ে এই যে স্কুলে যাবে বেরিয়ে পড়েছে, ওকে ছাড়তে যাব। আর ওই দিক দিয়ে আমি কিন্তু মানে দুধটাও দিয়ে আসবো। আর এই যে দেখো কিরণ সোনা কিন্তু আমাদের মানে সামনে সামনেই চলে যাচ্ছে বাবার কাছে। কোথায় যাচ্ছে বাবা? দোকানে। সবাইকে টাটা বলো। কোথায়? তোমার হাত থেকে নাও ওটা, নিয়ে টাটা করো, ভালো করে ভালো করে করো, সবাই সোনা বলবে। না, ও এখন ওই মুডে নেই, মানে করছে ওর মতো করে। তো যাই হোক, চলো এখন মানে খুব দেরি হয়ে গেছে, মেয়েকে স্কুলে পৌঁছাতে হবে সময় মতো। দুধটা নিয়ে যেতে দেরি হলেও কিন্তু সময় মতো মানে স্কুলে মেয়েকে পৌঁছাতে হবে।
তো তাড়াহুড়ো করেই একেবারে স্কুল থেকে চলে এসেছি, কারণ মোবাইলটা নিয়ে গেছিলাম আর বৃষ্টি তো ভীষণ মানে <laughs> চলে এসছে, তো মোবাইলটা ভিজে যাবে বলে তাড়াহুড়ো করে এই যে দাঁড়িয়ে আছি, বৃষ্টি পড়ছে, তো মোবাইলে বৃষ্টি <laughs> পড়তে শুরু করেছে। তো যাই হোক, মেয়েকে এখন কিন্তু স্কুল থেকে ছেড়ে দিয়ে স্কুলে ছেড়ে দিয়ে চলে এলাম, আর এখন বাড়িতে আবার রান্না বান্না করব। তো কত জোরে বৃষ্টি হচ্ছে, মানে আমি পুরো ভিজে গেছি। তারপরে কাজ শেষ করতে করতে আবার কিরণকে নিয়ে আসতে আসতে আবার ভিজে গেলাম। ও তো দোকানে চলে গেছিলো। প্রচুর বৃষ্টি হচ্ছে এখন তো, তবুও কম হচ্ছে, এর আগে অনেক বৃষ্টি হচ্ছিল। আর কিরণকে যে আনতে গেলাম, এই যে দেখো হাতে কি নিয়ে এসছে, থামা।
থামা।
তো এখানে দেখো দুধ গরম করে নিয়েছি, এই যে আলু উচ্ছা মাখা করব, আর আজকে ডাল করেছি, আর কিছু করিনি গো। আর এই যে ভাত তো হয়েই আছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, নতুন ভিডিওয় দেখা হয়ে যাবে। টাটা।